অতিরিক্ত সম্মান করলে কুকুরও নিজেকে বাঘ মনে করে। কথাটা হয়তো আপনার কাছে একটু কেমন লাগতে পারে, কিন্তু ভাই এই কথাটাই বাস্তব। যে বা যারা যতটুকু সম্মান পাওয়ার যোগ্য আপনি ঠিক ততটুকুই তাদেরকে সম্মান দেন। প্রয়োজনের বাহিরে আপনি সম্মান করতে যাবেন আর আপনি তার কাছে নিজেকে অবহেলার পাত্র হিসাবে দাঁড় করাবেন। সে আপনাকে দেখেও দেখবে না, কারণ আপনি তাকে সম্মান করছেন। ধরুন একজন মানুষের সাথে আপনার প্রতিদিন দেখা হয়, আপনি প্রতিদিন তাকে জিজ্ঞাসাবাদ করেন, সে কোনোদিন আপনাকে জিজ্ঞাসাবাদ করে না, আপনি প্রতিদিন তাকে জিজ্ঞাসাবাদ করেন। এইভাবে যখন আপনার এক মাস কাটবে, এক মাস পরে সে মনের ভিতরে রাখবে সে তো আমাকে জিজ্ঞাসাবাদ করেই, তখন মানুষের সামনে আপনাকে অবহেলার পাত্র হিসাবে দাঁড় করাবে। তখন আপনি যোগ্য ছিলেন, এরপরেও আপনাকে জিজ্ঞাসাবাদ করবে না। সে আপনার নিচে থাকার কারণে সে আপনাকে জিজ্ঞাসাবাদ করবে না, কারণ আপনি তাকে প্রতিদিনই জিজ্ঞাসাবাদ করছেন। আর যদি আপনি তাকে দেখে সাট কেটে চলে যান এবং মুসলিম হিসাবে তাকে কয়েকদিন সালাম দেন, মুসলিম হিসাবে আপনি তাকে জিজ্ঞাসাবাদ করেন, এরপরে তার কাছ থেকে যদি আপনি অবহেলা পেতে থাকেন, সে যদি আপনাকে কোনো কিছু জিজ্ঞাসাবাদ না করে, তারপরে থেকে আপনি তার সাথে যোগাযোগ বন্ধ করে দেন। দেখবেন আপনার মূল্যটা তার কাছে আস্তে আস্তে বেড়ে যাচ্ছে এবং সে কখনো আপনাকে অবহেলার পাত্র হিসাবে মানুষের সামনে দাঁড় করাবে না। একটা কথা মনে রাখবেন, প্রয়োজনের বাহিরে অতিরিক্ত কোনো কিছুই ভালো নাই। এজন্যই প্রয়োজনের ভিতরে যেগুলো আছে এগুলোর প্রতি সম্মান আস্থা রাখেন। ইনশাআল্লাহ নিজেকে মূল্যবান হিসাবে মানুষের কাছে দাঁড় করাতে পারবেন।